হ্যালো ফ্রেন্ড, তো তোমরা সবাই এখন পুজোর সামনে তোমরা নতুন নতুন শাড়ি কালেকশন দেখাচ্ছ, তো সে জায়গায় আমি আমার কিছু পুরনো শাড়ির কালেকশন তোমাদেরকে দেখাবো। যেহেতু আমার বিয়ে হওয়া 12 বছর হয়ে গেল, তো 12 বছর আগে আমার কেমন শাড়ি ছিল সেগুলোই তোমাদেরকে দেখাবো। শুধু 12 বছর আগে পুরনো শাড়ি না, সব মিলিয়ে আর কি দেখাবো। তো প্রথমে আমি আমার এই শাড়িটা দিয়েই শুরু করলাম। এটাই হচ্ছে ফার্স্ট শাড়ি পরা, এটা ফার্স্ট না, এটা সেকেন্ড শাড়ি পরা আর কি। এই দেখো, এটা হচ্ছে আমার বউ ভাতের বেনারসি, খয়েরি কালারের। এটা তোমাদের দাদা ভাইদের বাড়ি থেকে আমাকে আর কি দিয়েছিল। তো এই দেখো, এটা হচ্ছে আঁচল, আর এইভাবে হচ্ছে গোটাটা কাজ করা। তো আগেকার দিনে এই বেনারসিগুলোই চলতো। তো এই হচ্ছে আমার বিয়ের বেনারসি। আর তারপরে দেখাচ্ছি, এটা কিন্তু বেশি বেশি পুরনো শাড়ি না, 2-3 বছর আগেকার শাড়ি। তো আমরা পয়লা বৈশাখের সময় মার্কেটিং করতে গেছিলাম, তো একটা দোকান ছিল, তো দোকানটা উঠে গেছিল, তো যত শাড়ি ছিল সব বিক্রি করে দিয়েছিল। তো সেখান থেকে আমি এই শাড়িটা নিয়েছিলাম, দিয়ে ওটা এখন পর্দার দোকান যেহেতু। আর এই দেখো, এই শাড়ি নেটে, আর এরকম মোটা মোটা সুতো, আর তার সঙ্গে স্টোনের কাজ করা আছে। তো এই হচ্ছে শাড়িটা। তো যারা আমার পুরনো মানে রিলস ভিডিও দেখতা টিকটকে টিকিতে, তারা জানো শাড়িটা পরে আমি অনেক রিলস বানিয়েছি। এবার তোমাদের দেখাবো হচ্ছে আমাদের বিয়ের পরে ননদের বাড়ি থেকে তত্ত্ব দিয়েছিল যে শাড়িটা, সেটা। তো এই দেখো, এই শাড়িটা হচ্ছে আমার ননদের বাড়ি থেকে দিয়েছিল, তখন এই শাড়িগুলো খুব চলছিল। তো এই দেখো এই শাড়িটা কি শাড়ি। আর এবার দেখাবো আমার জায়ের বাবার বাড়ি থেকে দিয়েছিল যেটা, সেটা। তো এই দেখো, এই একটা শাড়ি। তো এটা হচ্ছে আমার জায়ের বাবার বাড়ি থেকে দিয়েছিল আর কি পুজোর প্রথম বছর। তারপরে দেখাচ্ছি হচ্ছে আমার বাবার বাড়ি থেকে যেটা দিয়েছিল পুজোর সময়। তো এই দেখো এই শাড়িটা, তখন এই শাড়িগুলো খুবই উঠেছিল। তো এই শাড়িগুলো হচ্ছে আমার বাবার বাড়ি থেকে দিয়েছিল। এটা হচ্ছে দ্বিতীয়বার পুজোর সময় দিয়েছিল বিয়ের পরে। আর প্রথমবারও পুজোর সময় দিয়েছিল এই সেম শাড়ি খয়েরি কালারের। তো সেটা এখানে নেই, তো দেখাতে পারলাম না, তো আবার অন্য সময় দেখাবো। তারপরে এই দেখো, এটা আমাদের বিয়েতে, ননদের বিয়েতে ননদ পেয়েছিল, তো এই শাড়িটাও ননদই দিয়েছিল আমাকে। তো এই একটা শাড়ি খয়েরি কালারের, আর পাথর আর স্টোনের কাজ করা, আর গোটা শাড়িতেই কাজ করা। আর তখন অত শাড়ি ছিল না, তো এই শাড়িগুলোই পরতাম, আর এখন আর ভালো লাগে না পরতে। আর এইবারে দেখাচ্ছি তোমাদেরকে আমার খুব পছন্দের একটা শাড়ি। আর এই শাড়িটা একটা স্মৃতি ধরো বলতে পারো তোমরা। তো এই শাড়িটা হচ্ছে রানী কালার, আর এই রানী কালারটা খুব সুন্দর, আর আঁচলটা হচ্ছে সাদা আর সুতোর কাজ করা। তো এই শাড়িটা আমি আমার ছেলের অন্নপ্রাশনে পরার জন্য নিয়েছিলাম, আর অন্নপ্রাশনে পরেও ছিলাম।
তারপর আরো একটা তোমাদেরকে দেখাচ্ছি স্টোনের কাজ করা শাড়ি। এটা তোমাদের দাদাভাই আমাকে পুজোতে দিয়েছিল, 2 বছর আগের শাড়ি এটা। তো এই দেখো শাড়ির কালারটা, শাড়িটা প্রচন্ড ভারী আর গোটা শাড়িতে এরকম স্টোনের কাজ করা, আর কালারটা দেখেছো খুব সুন্দর কিন্তু শাড়িটা। তো এই দেখো আঁচল এইটা। আর এই শাড়িটা তো তোমরা দেখেইছিলা, তো কিছুদিন আগে পরেছিলাম, রিলস বানিয়েছি 15ই আগস্টে। আর এই শাড়িটা আমার জেঠি দিয়েছে, এটাও 2 বছর আগেকার পুজোর শাড়ি, এই পুজো না ভাই ফোটার শাড়ি। তো এটা আমার জেঠি ফোটার সময় আর কি দিয়েছিল। তো আঁচলটা হচ্ছে লাল আর নিচটা হচ্ছে সাদা। তো এই শাড়িগুলো তো সবাই জানো, এখন সবারই আছে মোটামুটি। তো এই দেখো দেখাচ্ছি আমার জন্মদিনের আরো একটা শাড়ি। এটা হচ্ছে গোটা গা নেভি ব্লু কালারের, এটা তোমাদের দাদাভাই জন্মদিনে দিয়েছিল। আর এটা হচ্ছে আঁচল। আর এই শাড়িটার কি বলতো 3 রকমের হচ্ছে কাজ করা। আর এই দেখো এটা হচ্ছে কুচি, তো কুচি একরকম, আঁচল একরকম, আর গাটা একরকম। তো এটা চলে গেল। আর একটা দেখাচ্ছি রঙ্গবতী শাড়ি। তো একটা সময় এই রঙ্গবতী শাড়িগুলো খুবই উঠেছিল, তো এটা আমার মারা দিয়েছিল আমাকে। তো এই দেখো হলুদ আর হচ্ছে আকাশি আর পিঙ্ক আর এটা হচ্ছে অরেঞ্জ টাইপের। তো এটার আঁচলটা আর গোটা গায়ে একই, দেখানোর কিছু নাই। তারপরে দেখাচ্ছি একটা হলুদ শাড়ি। তোমরা এটা অনেকবার দেখেছো আমাকে পরতে বা কেনার সময়। তো এই হলুদ শাড়িটা তো কিছুদিন আগেই নিয়েছি। তো এই দেখো লাল পাড় আর গোটা শাড়িটা হলুদ আর কালার, আর আঁচলটা হচ্ছে লাল কালার। তো এই দেখো আঁচলটা তোমাদের দেখাই। এই দেখো বন্ধুরা, এবার যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ডোলা সিল্ক। এটা আগের বছরের পুজোতে নিয়েছিলাম, কিন্তু পূজার সময় আর পরা হয় না, পরেই পরেছি। আর শাড়ির কালারটা খুব সুন্দর তুতে কালারের। আর আঁচলটা কই, তো এই দেখো আঁচলটা হচ্ছে পিঙ্ক কালারের, যদিও এটা তোমাদের উল্টো করেই দেখালাম। তো এই একটা শাড়ি গেল। আর এবার দেখাচ্ছি হচ্ছে আমার লাল শাড়ি। আমি তেমন ভাবে লাল শাড়ি আমার পরতে পছন্দ হয় না। তো এই দেখো এটা হচ্ছে লাল পরির শাড়ি, ভেলভেটের আর কি, লাল শাড়ি, লাল। এই আঁচলটা হচ্ছে ভেলভেট আর গোটা শাড়িটা হচ্ছে নেটের। এই শাড়িটাও পুজোতে তোমাদের দাদা ভাই দিয়েছিল, তো খুব উঠেছিল, সবাই নিল, আমি ভাবলাম আমিও একটা নিয়ে নিই। তো এই দেখো। এরপরে দেখাচ্ছি আমার এর আগের বছরকার জন্মদিনের শাড়ি। তোমরা তো অনেকবারই পরতে দেখেছো, তো তবুও শাড়িটা আছে।
সামনেখানে, তো দেখিয়ে দিলাম। তো বন্ধুরা, আমার আরো অনেক সিল্কের শাড়ি আছে, সেগুলো তোমাদেরকে আগে শেয়ার করছি না, তো এবার তোমাদের সাথে শেয়ার করব আমার হচ্ছে তাঁতের শাড়ির কালেকশন। তো চলো দেখে নাও আমার কি কি তাঁতের শাড়ি আছে। আর সবাই পুজোর সামনে নতুন নতুন শাড়ি শেয়ার করছো, আমি কিন্তু পুরোনো শাড়ি শেয়ার করছি, আমি হয়তো এরকমই। তো প্রথমেই দেখাচ্ছি একটা ঢাকায় জামদানি। তো এই দেখো গোটা গাটা আমার এরকম গুটি গুটি কাজ করা আছে, আর এই দেখো আঁচল। তো কালারটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর এটাই কিন্তু আমার ফার্স্ট টাইম জামদানি শাড়ি প্রথম কিনেছিলাম। তো এটা হচ্ছে আঁচল। তো এটা চলে গেল। তারপরে দেখাচ্ছি আর একটা ঢাকায় জামদানির মধ্যে রঙ্গবতী, ওটা সিল্কের মধ্যে রঙ্গবতী দেখলে, এবারে হচ্ছে এটা হচ্ছে ঢাকায় মানে তাঁত জামদানির মধ্যে রঙ্গবতী। তো এই দেখো এটা হচ্ছে অরেঞ্জ মানে তুতে কালার টাইপের, আর এটা হচ্ছে অরেঞ্জ কালারের। এই দেখো, তো শাড়িগুলো অনেকদিন ধরে পরা হয়নি, ভাবছি এবার এবার পরে পরে ভিডিও বানাবো। আর এই দেখো এই একটা শাড়ি দেখাচ্ছি, এটাও জামদানির মধ্যে। তো এটা আমি অষ্টমীতে পরার জন্য পুজোতে আর কি নিয়েছিলাম। তো এই দেখো শাড়ির কালারটা কেমন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর এটা হচ্ছে গোটা শাড়িটা এরকমই কাজ করা, লতা লতা। আর এইটা হচ্ছে আঁচল। দেখো বন্ধুরা, এই দুটো শাড়ি একই কালার, কিন্তু দুটো দুই রকমের শাড়ি। তো প্রথমে এইটাই দেখাচ্ছি উপরেরটা। তো এটা হচ্ছে হাত তাঁতের শাড়ি আর এটা হচ্ছে সুতির। তো এই দেখো এরকম কাজ করা আছে, এটা হচ্ছে আঁচল, আর গোটা গায়ে এই দেখো এরকম করে কাজ করা আছে গুটি গুটি। তো এই একটা গেল, আর একটাও সুতির শাড়ি আছে, ওটা দেখাচ্ছি। তো এই দেখো এই কালার, এটা কেমন একটা কালার, হলুদও না আর মানে একটা কেমন গেরু কেমন টাইপের একটা হলুদই কালার, কিন্তু হলুদটা একটু অন্য। তো নেভি ব্লু কালারের পাড়, আর এই দেখো এরকম হচ্ছে ডিজাইনটা, আর এইটা হচ্ছে আঁচল। এই দেখো দেখালাম তো, এটা হচ্ছে আঁচল, আর এই তো এটা গা বললাম। তারপরে দেখাচ্ছি এই যে এই অরেঞ্জ কালারের শাড়িটা, এটা হচ্ছে কিন্তু জামদানি শাড়ি, আর এটা যে কালারের শাড়ি সেই কালারেরই কাজ করা, আর গোটা গায়ে এরকমই কাজ করা, তো লতা লতা। এই দেখো এটা হচ্ছে আঁচল, আর এটা আঁচল, আর এটা হচ্ছে গোটা গা। তাঁতের শাড়ি খুলে ভাঁজ করতে খুব সমস্যা। এই দেখো এটাও একটা হাত তাঁত, মানে সুতির তাঁত, হাতে ডিজাইন করা। এটা হচ্ছে আঁচল, আর এই দিকেরটা হচ্ছে গা।
তো শাড়ির কালারটা কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা জানাবে, সব শাড়ির কালারগুলোই জানাবে। আর এর আগেও তোমাদের একটা পুজো করার শাড়ি দেখালাম, ওটা হচ্ছে জামদানি শাড়ি, জামদানির মধ্যে। আর এটা হচ্ছে হাত তাঁতের, এটা সুতির। আর এই দেখো এই শাড়িটা পরে কিন্তু প্রচুর আরাম, এই শাড়িগুলো সবগুলোই। এই রাম আমার শাড়িটা। তো এই দেখো গোটা গায়ে এরকম কাজ করা, আর দুই দিকের পাড়ে দুই রকমের কাজ করা। আর আঁচলটা হচ্ছে, এটা হচ্ছে গোটা আঁচল শাড়িটা। আর এই দেখো এটা হচ্ছে কি শাড়ি যেন নামটা ভুলে গেলাম, তসরের শাড়ি, তসরের। এই দেখো এর কালারটা দেখো কত সুন্দর, এটা হচ্ছে গোটা গা। আর এই দেখো পাটটা সবুজ কালারের, শাড়িটা আমি তেমন ভাবে এখনো পরিনি। আর এই দেখো এটা হচ্ছে আঁচলের কাজ। আর শাড়িটা অনেক বছর হলো কিন্তু পরা হয়নি এখনো। এই দেখো বন্ধুরা চলে আসলাম আরো একটা ঢাকাই জামদানি নিয়ে। আর এই কালারটা একদম আনকমন, কেউ পরে না, আমি যে কালারগুলো পরি খুব কম লোকেই পরে। তো এই দেখো এটা হচ্ছে গোটা গায়ের কাজ করা, আর আঁচল এটা, এই দেখো আঁচল একই। তো এই একটা কালার, আর এটা হচ্ছে আর একটা শাড়ি সবুজ কালার। তো এটা আমি 15ই আগস্টে পরে ভিডিও বানাবো বলে কিনেছিলাম। তো এই দেখো এটা হচ্ছে লাল সাদা সবুজ, আর এটা হচ্ছে পাড়, আর এটা গোটা গা, আর এই দেখো এটা হচ্ছে আঁচল। তারপরে দেখাচ্ছে আমার এত শাড়ি থাকতেও সব থেকে আমার ফেভারিট কালার হচ্ছে এই শাড়িটা। আমার এই শাড়িটা খুব ভালো লাগে, আর শাড়ির ডিজাইনটাও একদম নতুন। তো যেরকম মানে গোটা গায়ে কাজ করা, আবার আঁচলেও সেম কাজ করা। আর এই দেখো পাড়টার একই কালার। তো শাড়িটা আমার খুব পছন্দের একটা শাড়ি। তারপরে এই দেখো দেখাচ্ছে আরো একটা লাল সাদা। তো সবাই মানে এর আগে একটা ভিডিওতে অনেকে কমেন্ট করেছে যে দিদি তোমার কি পুজো করার শাড়ি নেই? তো আমার পুজো করার অনেকই শাড়ি আছে, কিন্তু আমি পরি না, বেশি শাশুড়িটাই পরে যায়। তো এটা হচ্ছে সাদা আর লালের মধ্যে, এটাও পুজো করার জন্যই আর কি, অষ্টমীতে পরার জন্য নিয়েছিলাম আর একবার পুজোর সময়। আর পিছনে আমার শাড়ির পাহাড়। আরো মানে তোমাদেরকে যে কটা জামদানি শাড়ি দেখালাম, আরো অতগুলো শাড়ি হয়তো আমার বাবার বাড়িতে রাখা আছে। তো সেগুলো আমার বাবার বাড়ি যেহেতু দূরে, আমি তো সবসময় নিয়ে যাওয়া আসা করতে পারি না, তো ওখানেও কিছু রাখা থাকে, এখানেও কিছু রাখা থাকে। তো আমার এই জামদানি শাড়ির কালেকশন কেমন লাগলো, সব শাড়ি আর কি, তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আর বন্ধুরা ভিডিওটাও বেশি বড় করছি না, আবার পরে তোমাদেরকে নতুন নতুন শাড়ির কালেকশন দেখাবো। আর সবাই কিন্তু এখন নতুন শাড়ি দেখাচ্ছ। আর আমাদের একটা ভি ক্রিয়েশনের একটা দিদিভাই আছে, দিদিভাই কিন্তু খুব সুন্দর সুন্দর শাড়ি দেখায় দোকানে গিয়ে গিয়েও। আর ওই দিদিভাইয়ের ওখান থেকে আমি একটা শাড়ি দেখে একটা শাড়ি কিনেছি, তো আমার খুব ভালো লেগেছে, কিন্তু আমাদের এখান থেকে নিয়েছি। কিন্তু দিদিভাই যে দোকানগুলোয় দেখায় সেগুলোতে তো যাওয়া সম্ভব নয়। আর দিদিভাইয়ের ভিডিও দেখতে আমার ভীষণ ভালো লাগে, যেহেতু শাড়ি দেখায়, আর মেয়েদের হচ্ছে শাড়ির প্রতি একটা আলাদা আকর্ষণ। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই জানিও। আর ভিডিওটা বেশি বড় করছি না, তো সবাইকে টাটা, বাই।